এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কোঠা সংস্কার নতুন কর্মসূচি দিলেন আন্দোলনকারীরা। রাজাকার স্লোগান দিয়ে মন্ত্রী প্রতিমন্ত্রীদের ক্ষোভ। শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনায় বাম গণতান্ত্রিক জোটের নিন্দা। খালেদা জিয়াকে আবার সিসিইউতে স্থানান্তর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ শুরু যেভাবে। প্রায় 7 ঘণ্টা পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষ থেমেছে। কোঠা সংস্কার নতুন কর্মসূচি দিলেন আন্দোলনকারীরা। সরকারি চাকরিতে কোঠা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। আগামীকাল মঙ্গলবার বেলা 3টায় সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল এলাকায় ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ থামার পর নতুন এই কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। আজ সোমবার রাত 9টা 40 মিনিটে কার্জন হল সংলগ্ন সড়কের ফুটপাতে কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। আন্দোলনকারীরা এই কর্মসূচি ঘোষণার জন্য কেন্দ্রীয় শহীদ মিনারের সমবেত হতে চাইলে দোয়েল চত্বরে থাকা বিপুল সংখ্যক পুলিশ তাদের সেখানে যেতে বাধা দেয়। নাহিদ ইসলাম বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও কোঠা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে আগামীকাল মঙ্গলবার বেলা 3টায় আমরা সারা দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করব। আমাদের বৃহত্তর গণ আন্দোলনে যেতে হবে। শিক্ষার্থীদের উপর হামলাকারীরা যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ঢুকতে না পারেন সেজন্য হলে হলে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান নাহিদ। নাহিদ ইসলাম বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আজ অন্যতম মর্মান্তিক দিন। পরিকল্পিতভাবে বহিরাগত ও অছাত্রদের ক্যাম্পাসে এনে আন্দোলনকারীদের উপর হামলা চালানো হয়েছে। হামলায় নারী শিক্ষার্থী সহ অনেকে আহত হয়েছেন। তাদের মধ্যে 20 থেকে 25 জনের অবস্থা গুরুতর। হামলা চলাকালে বিশ্ববিদ্যালয়ের প্রকটের নীরব ভূমিকা দেখা গেছে অভিযোগ করে তিনি বলেন, রাজাকার স্লোগান নিয়ে মন্ত্রী প্রতিমন্ত্রীর ক্ষোভ। কোঠা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীর রাজাকার স্লোগান নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন কয়েকজন মন্ত্রী প্রতিমন্ত্রী। এমন স্লোগানে সমালোচনা করে নিজেদের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়েছেন তারা। অন্তত দুজন মন্ত্রী ও দুজন প্রতিমন্ত্রীর ফেসবুক অ্যাকাউন্টের রাজাকার স্লোগানের প্রতিক্রিয়া দেখা গেছে। গতকাল রোববার বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলনে আসা বক্তব্যে কোঠা সংস্কার আন্দোলনকারীদের প্রতি অবমাননা করা হয়েছে অভিযোগ তুলে রাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু হয়। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মিছিল বের করেন। সেখানে তারা তুমি কে আমি কে রাজাকার রাজাকার, চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, কুঠানা মেধা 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 ইত্যাদি স্লোগান দেন। শিক্ষার্থীদের এই স্লোগানের সমালোচনা করে ফেসবুকে সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি লিখেছেন, যারা নিজেদের রাজাকার বলে পরিচয় দেয় তাদের মুক্তিযুদ্ধের শহীদের রক্তস্নাত লাল সবুজের পতাকা হাতে নিয়ে বা সে পতাকা কপালে বেঁধে নিয়ে মিছিল করার কোনো অধিকার থাকতে পারে না। শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনায় বাম গণতান্ত্রিক জোটের নিন্দা। কোঠা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। আদালতে দোহাই দিয়ে সময় ক্ষেপণ না করে কোঠা সংস্কারের দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি দাবি জানান জোটের নেতারা। আজ সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বাম গণতান্ত্রিক জোটের নেতারা এসব কথা জানান। বিবৃতিতে নেতারা বলেন, সমাজের বিভিন্ন অনগ্রসর অংশকে বিশেষ সুবিধা দিয়ে মূল স্রোতে নিয়ে আসার জন্য বিশ্বজুড়ে কোঠা ব্যবস্থা চালু আছে। সমাজের নারী, প্রতিবন্ধী, আদিবাসী সহ অনগ্রসর শ্রেণীর জন্য কোঠা পদ্ধতি থাকা প্রয়োজন। কিন্তু মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের সুবিধা দেওয়ার নামে ৩০% কোঠা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। কোঠা পদ্ধতি সংস্কারের দাবি যৌক্তিক। সরকার নির্যাতনের মাধ্যমে আন্দোলনকে দমন করতে চাইলে উল্লেখ করে নেতারা বলেন, নির্যাতনের লগ্ন প্রকাশ হল আজকে ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনা। হামলায় ছাত্রফ্রন্টে শ্রমিতা মরিয়ম, অদিতি ইসলাম, ইনজামাম প্রিয়া, ছাত্র ফ্রন্টের মার্ক্সবাদী সাইমা আফরোজা সুমি সহ প্রায় ২ শতাধিক ছাত্র আহত হয়েছেন বলে বিবৃতিতে দাবি করা হয়। বিবৃতিতে নেতারা সরকারের প্রতি হামলা, মামলা ও দমনপীড়নের পথ পরিহার করা দাবি জানান। পাশাপাশি অবিলম্বে কোঠা সংস্কারের যৌক্তিক দাবি মেনে নেওয়া এবং হামলাকারীদের বিচারের দাবি করেন। খালেদা জিয়াকে আবার সিসিইউতে স্থানান্তর। রাজধানী ঢাকার বেসরকারি এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে কেবিন থেকে সিসিইউতে নেওয়া হয়েছে। মেডিকেল বোর্ডের পরামর্শে আজ সোমবার সন্ধ্যা ৭:৩০টার দিকে তাকে হাসপাতালে সিসিইউ সংবলিত কেবিন থেকে মূল সিসিইউতে নেওয়া হয়। গত কয়েকদিন তিনি সিসিইউ সংবলিত কেবিনে চিকিৎসাধীন, সার্বক্ষণিক তত্ত্বাবধানে চিকিৎসাধীন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকের অন্যতম ও বিএনপির ভাইস চেয়ারম্যান AZM Zahid Hossain সন্ধ্যায় খালেদা জিয়াকে সিসিইউতে নেয়ার কথা জানান।
8 জুলাই ভোররাতে অসুস্থ হয়ে পড়লে খালেদা জিয়াকে ঢাকার বেসরকারি এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা প্রতিদিন খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি পর্যালোচনা করছেন ও সার্বক্ষণিক চিকিৎসা দিচ্ছেন। তার স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সংঘর্ষের শুরু যেভাবে, শুরুটা হয় পাল্টাপাল্টি ধাওয়া থেকে, তারপর ঘটে হামলার ঘটনা। এক পক্ষে ছিল কোঠা সংস্কার দাবিতে আন্দোলনকারীরা, অন্য পক্ষে ছাত্রলীগ। এই ঘটনায় আহত 297 জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে 12 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ সোমবার এ ঘটনা শুরু হয় দুপুর বিজয় ৭১ হলে। আন্দোলনকারী শিক্ষার্থীরা টিএসসিতে সমাবেশ করার পর বেলা 2:30টার দিকে তাদের একটি অংশ মিছিল নিয়ে হল পাড়ার দিকে যায়, অপর অংশ টিএসসিতে অবস্থান করে। এই প্রতিবেদক হল পাড়ায় যাওয়া মিছিলটি অনুসরণ করেন। আন্দোলনকারীরা হল পাড়ায় গিয়ে প্রথমে মিছিল নিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল প্রাঙ্গণে প্রবেশ করেন। হলের ভিতরে ফটকের সামনে গিয়ে তারা রিকশায় থাকা মাইকে বঙ্গবন্ধু হলের ভয় পায়, রাজপথ ছাড়ে নাই সহ নানা স্লোগান দিতে থাকেন। কয়েকজন হলের ভিতরে ঢুকে কক্ষে থাকা শিক্ষার্থীদের আনতে যান। মিনিট কয়েক পর মিছিলটি বের হয়ে আসে। এ সময় তারা বাধা দিলে বাঁধবে লড়াই সহ নানা স্লোগান দেন। এই সময় তারা বাধা দিলে বাঁধবে লড়াই সহ নানা স্লোগান দেন। বঙ্গবন্ধু হল থেকে বের হয়ে আন্দোলনকারীদের মাইক থেকে বলা হয়, তারা খবর পেয়েছেন কয়েকজন আন্দোলনকারীকে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে আটকে রাখা হয়েছে। এরপর তারা প্রবেশ করেন জিয়াউর রহমান হলে। হলের সামনে গিয়ে তারা দালালদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও সহ নানা স্লোগান দেন। আন্দোলনকারীদের কয়েকজন ভিতরে থাকা শিক্ষার্থীদের আনতে হলে প্রবেশ করেন। এ সময় বাহিরে আন্দোলনকারীদের জামায়াত থেকে সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন সহ নানা স্লোগান দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যে আন্দোলনকারীদের মিছিলটি জিয়াউর রহমান হল থেকে বের হয় বিজয় ৭১ হলের ফটকের দিকে যায়। মিছিলটি হলের ফটকে যার পর মাইকে বলা হয় আন্দোলনকারীদের কয়েকজনকে বিজয় ৭১ হল সংসদে আটকে রাখা হয়েছে। এক পর্যায়ে মাইকে শিক্ষার্থীদের ৭১ হলের ভিতরে ঢোকার আহ্বান জানানো হয়। বলা হয় সন্ত্রাসীদের ধরে নিয়ে আসুন। এক পর্যায়ে আন্দোলনকারীরা হলের বাগানে ঢুকে পড়েন। তারা নিচ থেকে ইট ও পাথরের টুকরা, ছেঁড়া জুতা প্রভৃতি হলের বিভিন্ন তলায় থাকা ছাত্রলীগের নেতাকর্মীদের লক্ষ্য করে ছুটতে থাকেন। প্রায় 7 ঘন্টা পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ থেমেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে আজ সোমবার বেলা ৩টা থেকে শুরু হওয়া সংঘর্ষ রাত ৯:৪৫টার দিকে থেমেছে। এ সময় আন্দোলনকারীরা আগামীকালের কর্মসূচি ঘোষণা করে চলে যান। তবে তারপর ছাত্রলীগের একদল নেতাকর্মীকে টিএসসির রাজু ভাস্কর্যে অবস্থান করতে দেখা যায়। আজ বেলা ৩টার দিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনের সড়ক, মল চত্বর এবং এর উত্তর দিকের হলগুলোর সামনে ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে আন্দোলনকারীরা পিছু হটলে তাদের ধরে ধরে মারধর করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। আহত প্রায় ৩০০ শিক্ষার্থী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। বিকেল ৪টার পর ছাত্রলীগের নেতাকর্মীদের একটি অংশ মেডিকেলের আশপাশে অবস্থান নেন। সেখানে আবার দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়। এক পর্যায়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে গিয়ে অবস্থান নেন আর হলের বাইরে অবস্থান নেন ছাত্রলীগের নেতাকর্মীরা। দুই পক্ষ নিজেদের অবস্থান থেকে প্রতিপক্ষকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকেন। বিকেল ৫টায় ওই এলাকায় অন্তত দুটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। সংঘর্ষ হয় ঢাকা মেডিকেল কলেজ এবং শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট এলাকাও।